ওই গৌরগোবিন্দ সুরমা নদী জায়নামাজ পানিতে বিছিয়ে দিল। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
313 জন জায়নামাজ একজন হয়, 313 জন প্রশস্ত ফেরির মতো হয়ে গেল।
সুবহানাল্লাহ।
কি ভাবলেন মিয়া সাহেব? কি ভাবলেন? এখনো জমিনে সেই শাহজালাল, শাহপরান, শাহ মখদুম খানজাহান রহমতুল্লাহ আলাইহি, সিনা শরীফের কুতুব নেসার রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান কুতুবুল এরশাদ আমার আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি এখনো উত্তরসূরি জমিনে আছে। বাঘের পেটে বাঘ হয়, বাঘের পেটে বর্গি হয় না।
ঠিক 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 ঠিক
কি হয় না? ছোট ছোট বনে বড় বড় বাঘ থাকে। কি থাকে? কি থাকে? কি থাকে? বড় বড় বাঘ থাকে। খবরদার, বাঘের খাসলত, বাঘের স্বভাব, যদি বাঘের সামনে পড়ো তোমাকে কামড়াইয়া খেয়ে ফেলবে তোমাকে।
ঠিক ঠিক।
আল্লাহর ওলির পিছনে লাগলে মানে আদানি স্বয়ং আল্লাহ যেটা বলেছেন, এই মাহমুদ হাসান এটা কি বলে হাদিসে কুদসি, অর্থাৎ আল্লাহ যেটা বলেছেন নবী ঘোষণা দিয়েছেন, এটা হাদিসে কুদসি মানে আল্লাহর ভাষা।
হাদিস
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মানে আদানি ওলিয়ান, আমার ওলি, আমার ওলি, আমার প্রিয় মাহবুবের যারা বিরুদ্ধ করেন, মানে আদানি ওলিয়ান ফাআদানতু বিল হারব, হারব মানে যুদ্ধ, আমি আল্লাহ যুদ্ধ দেই, যুদ্ধ ঘোষণা দেয় আল্লাহ। কে দেয়? কে দেয়? ও সরল খোলার বাবারা, শুনে যাও, বুঝে যাও, বাড়িতে নিয়ে যাও, ঠকবা না বাপ, ঠকবা না, নবী নাই, কিন্তু আমার নবী কলিজার টুকরা এখনো জমিনে আছে।
সুবহানাল্লাহ।
কি আছে?
নবী কলিজার টুকরা।
সুলতান ইবনে আদিল জুনায়েদ বাগদাদি বলল, হুজুর আমার প্রশ্ন বলল, আমি তুমি দেখেছ 13 জন। জুনায়েদ শোনো, আমি যখন তাকবীর দিয়েছি আমার পিছনে তুমি 13 জন ছাড়া 12 লক্ষ 12 লক্ষ 12 লক্ষ ফেরেশতা সমূহ সুলতান ইবনে আদিলের জানাজায় পিছনে মুক্তাদি ছিল। এই জন্য আমি জোরে আওয়াজ দিয়ে জানার তাকবীর দিয়েছি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাবাজির আমার এবার জুনায়েদ বলে, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কুস্তিগীর ছিল, ফাইটার ছিল, বাগদাদি আওলাদের রসুলের তাজিম করেছিল। কুস্তি থেকে হেরে অনেক ঘটনা বা নবী স্বয়ং স্বপ্নে সঙ্গে সঙ্গে আসলেন, হে জুনায়েদ, আমার আওলাদকে তুমি সম্মান করেছ, তোমার শ্রেষ্ঠ কুস্তিগীর বাদশার সম্মাননা ছেড়ে দিয়েছ, আজ থেকে আমার মদিনার মুকুট সিরে তাজ, আমার পাগড়ি মোবারক তোমার মাথায় পরিধান করে দিয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
কি ভেবেছ তুমি? বর্তমান যুগে কেরামত দেখা নিষেধ, কারণ কেরামত দেখাইলে পীরের সেজদা দেয়, নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
পীরের কাছে সব পীরগিরি এটি না, এগুলো উজাগিরি, এগুলি কবিরাজি, এগুলো তাবিজগিরি, পীরগিরি সব আল্লাহকে পাওয়াই দিবে, নবীকে পাওয়াই দিবে।
ঠিক।
আর পীরের সঙ্গে তাল্লুক থাকলে মুরিদ একান্ত ওর যা প্রয়োজন আল্লাহর কাছে ঘটাইয়া দিবে।
ঠিক।
শর্ত পীরের একনিষ্ঠ মুরিদ হতে হবে। সোহবতে তালে তোনাত, সোহবতে তালে কোনাত, সোহবতে তালে তোরা, সোহবতে তালে কোনা, সৎসঙ্গে সর্বনাশ, অসৎসঙ্গে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে চোরের লাগে চোর হয়, ছিনতাই ছিনতাই হয়, হয় কি না?
সর্বনাশ।
আল্লাহওয়ালার সঙ্গে থাকলে বাবা আল্লাহওয়ালা হয়ে যায়, তার চেহারাটা আল্লাহওয়ালা হয়ে যায়, তার চোখ দুটো আল্লাহওয়ালা হয়ে যায়, তার বডিটা আল্লাহওয়ালা হয়ে যায়। মানুষ দেখে বলে, বা তুই তো আল্লাহওয়ালা হয়ে গেছিস, কবে গেছিস তুই আল্লাহ দরবারে, আমাকে একটু নিয়ে জানা বাবা, ঠিক কিনা? আল্লাহর ওলিদের সোহবতে আসলে, বসলে, শুনলে, দিলের কান দিয়া ওর মধ্যে একটা ঈমান স্পৃহা এসে যায়। দাড়ি নাই দাড়িওয়ালা হয়, টুপি নাই টুপিওয়ালা হয়, পাগড়ি নাই পাগড়িওয়ালা হয়, তাহাজ্জুদ নাই তাহাজ্জুদওয়ালা হয়, ইশরাক নাই ইশরাকওয়ালা হয়ে যায়, নবীর দিদার হয়ে যায়, আল্লাহর দিদারে এলাহি পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
বাবাজি আমার গভীর মনোযোগ, সুলতান আদেলের জানাজায় এবার বলতেছে 12 লক্ষ আর তোমরা 13 জন, এই জন্য বললো। জুনায়েদ বলে এবার বুঝলাম, বিশ্বাসও করলাম, কারণ বুঝেছি আমি তো জুনায়েদ, কিন্তু আমার একটা প্রশ্ন এবার থামাদা ধরছে জায়গা। কি ব্যাপার তুমি এমন থামাদা ধরছ? আমি তো জুনায়েদ কুস্তিগীর ছিলাম, আপনি সবাই কইয়ে গেলেন গা, আমার একটু কইতে দিবেন না? কি বলো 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 বলো। আপনি আমি জুনায়েদ রে কেমনে চিনলেন আমি জানতে চাই। বলল আমি জানতে চাই। কয় আমি জানতে চাইও না। কইলে তাহলে আপনার পরিচয়টা দেন। বলল আমার পরিচয় আমি খিজির আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
এ বাবা, কি বলছেন? এবার গভীর মনোযোগ। বুগদাদ জুনায়েদ বাগদাদি খিজর আলাইহিস সালাম চলে যাওয়ার পরে জুনায়েদ বাগদাদি ওই সুলতান ইবনে আদিলের কাঠুরিয়া সাধারণ মানুষের বাড়িতে যে নক করলেন, কে? বলল আমি জুনায়েদ। জুনায়েদ? স্ত্রী ঘর থেকে বলল, জুনায়েদ আপনি জুনায়েদ, জুনায়েদ বাগদাদি? হ্যাঁ, আপনি আমার আমরা কিভাবে এসেছেন? আমি তো একটু আগে জানাজা করেছি, অনেক ঘটনা। এই যে ব্রিফকেসটা, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এখানে 12,000 স্বর্ণ মুদ্রা আছে, কিয়ামতের আগ পর্যন্ত তোমাদের শেষ হবে না, আল্লাহ জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন। যা মনে চায় তোমরা খরচ করবে। এবার বললো জুনায়েদ, আমার একটা প্রশ্ন।